নমস্কার, Northeast News এ স্বাগতম জানাই। আমি অমল ঋষি। এখন আমরা উপস্থিত হয়েছি অন্নপূর্ণা ঘাটে। একটি খুশির খবর আছে, জল স্তর অনেক কমেছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন আপনার জলের স্তরটা অনেক কমেছে। দেখুন, আগে জলটা আরও উপরে ছিল, এখন এই জলের লেভেলটা অনেক নিচে চলে গেছে। দেখুন, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, জলস্তরটা এই আমার বুক লেভেল ছিল, এখন দেখতে পাচ্ছেন জলের লেভেলটা অনেক নিচে নেমে গেছে। কিন্তু খুশির খবর, জল কমছে। আজ দুপুর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি অনেকটাই জল কমেছে, কিন্তু এখনো বিপদসীমা 19.83 অতিক্রান্ত হয়নি। জলের কি লেভেল আছে, চলুন আপনাদেরকে একবার দেখিয়ে নিই। জলের বিপদসীমার লেভেল আছে 19.83। এবার দেখুন জলটা কমে অনেক কমেছে। দুপুর 1টাতে আছে 20.1, 12টায় ছিল 20.3, 11টাতে ছিল 20.5, 10টায় ছিল 20.1, 11। কন্টিনিউ জলের লেভেলটা কমে আসছে। এটা খুশির খবর সবার জন্য। আশা করছি আর কিছু সময়ের মধ্যেই বিপদসীমা থেকে কমে যাবে, 19.83 থেকেও কমে যাবে জলের লেভেলটা। ধন্যবাদ।